নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পটল দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। পটল এইভাবে একবার রান্না করে দেখবে, এই রেসিপিটা যদি গরম ভাতের সাথে থাকে তাহলে পরে খাওয়াটা জাস্ট একেবারে জমে যাবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। পটল দিয়ে রেসিপি বানানোর জন্য এখানে আমি 300 গ্রাম পরিমাণ পটলের খোসাগুলোকে একটু করে ছাড়িয়ে পটলগুলো দুফাক করে কেটে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পটলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার এই লবণ হলুদ পটলের সাথে খুব ভালোভাবে মেখে নেব। পটলের সাথে লবণ হলুদ খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এটা 5 মিনিটের জন্য রেস্টে একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে মশলাটা রেডি করে নেব, তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে, 1 টেবিল চামচ পোস্ত আর দিচ্ছি সামান্য একটু লবণ। এবার শুকনো অবস্থায় এটাকে প্রথমে গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব কিছুটা কুচনো নারকেল। এরপরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে এটা মিহিভাবে বেটে নিয়েছি। এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে একে একে সমস্ত পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, হাতে সময় কম থাকলে আর কোনো সুস্বাদু রেসিপি খেতে ইচ্ছে করলে পটলের এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখবে, খেতে দুর্দান্ত টেস্টি হয় আর খুব কম সময়ে বানানো হয়ে যায়। পটলগুলোকে মিনিট চারেক নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেমটা অফ রেখেই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ রেখেছি। অফ রাখা অবস্থাতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ দুধ আর মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ জল। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর 2 চামচ কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ রেখে সমস্ত উপকরণ প্রথমে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব।
হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দিয়ে আবারও এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে এটাকে আবারও বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা দিয়ে আবারও লো ফ্লেমে 4 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এরপরে আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। পটলগুলো খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব ওপর থেকে 2 চামচ কাঁচা সর্ষের তেল। এবার এই কাঁচা সর্ষের তেলটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা। এরপরে একটা ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে পটল ভাপা রেসিপিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।